মেয়ে ফেয়ে দেখছি, ভালো লাগলো, খুব ভালোই দেখতে, কিন্তু একটাও পড়ছে না। পেছনে হাজারো ছেলে পড়ে আছে।
হাজারো ছেলে ঘুরছে।
না না পড়াবার জন্যই এসছি আমরা।
এটা এটা আমাদের একটা রাগ, কিছু
ভাই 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 করে মারপিট হচ্ছে।
انت معلم واحنا منك نتعلم.
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome to back Obaidul vlog. আজকে চলে এসেছি নতুন একটা জায়গা, সেটা হচ্ছে nilanjana park. আর হাওড়া হুগলি ছেলে মেয়েদের জন্য নীলাঞ্জনা একটা বেস্ট জায়গা হচ্ছে। আর এইটা হচ্ছে ঈদের দিন, আর ঈদের দিনকে ঘুরতে যাওয়ার সবচেয়ে সেরা জায়গা হচ্ছে আমাদের জন্য হচ্ছে nilanjana park. আমি এসেছি আর আমার পুরো এখানে টিম রয়েছে। সবাই আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ চারিদিকে মানে মানুষে ভর্তি। আর দেখতে পাচ্ছ এখানে অনেকজন ফটো ফটো তুলছে। আমাদের শাকিলা কিছু একটা বলবে আমার কমেন্ট্রির মধ্যে। তবে আমরা চলে এসেছি এখন nilanjana park. এখানে দেখতে পাচ্ছ অনেক কটা বন্ধু দেখা হয়েছে এখানে। সবাইকে পার্কে এসে ভাই কেমন লাগছে একটু বলো। Eid কেমন কাটাচ্ছ তোমরা? খুব ভালো। আর তোমাদের বাড়ি সব কটা হাওড়া জেলা মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ। আরে ভাই এদিকে আমার সাথে। সবাই আমরা চলে এসেছি nilanjana park. আর এখানে দেখতে পাচ্ছ অনেকজন দাদারা সব এক ড্রেস পরেছে, সব বন্ধুরা একসাথে। আর দাদাদের এখানে এসে পার্কে এসে কেমন কি লাগছে একটু বলবে আমাদের সাথে।
প্রথম কথা সবাইকে Eid উল ফিতার শুভেচ্ছা জানাচ্ছি, Eid মুবারক। তারপর তুই
তারপরে দু চারটে মেয়ে ফেয়ে দেখছি, ভালো লাগলো, খুব ভালোই দেখতে, কিন্তু একটাও পড়ছে না। কিন্তু এই দিনটাতে এক মাস ওয়েট করেছিলাম, কিন্তু একটাও পড়ছে না। এইটা
এটা পটাবার জন্য না দেখার জন্য কোনটা?
না না পড়াবার জন্যই এসছি আমরা, কি বলবো, কিন্তু
না না এই এনার মেয়ে দেখতে এসেছিলাম, এনার তেন কিছু বক্তব্য নিয়ে নাও।
বক্তব্য নে ওই এনার জন্য।
দা
না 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 না
দা বন্ধুরা বলছে,
এর জন্য মেয়ে দেখতে এসেছিলাম একটা, কিন্তু মেয়েরা কোনো দেখছে না, কেন কি জানি। বল
বল। ওই আসি
তুই কিছু বল।
পটাতে পারিনি কি বলবো?
হ্যাঁ তাই তো, তাও ঠিক।
কেন তোর কাজ নেই পটাবার?
না না না,
তাহলে আর কিছু বলার নেই। সব
না মেয়ে ছেলে অনেকই আছে, কিন্তু এখানে পার্কেটার ব্যবহারটা ঠিক ভালো লাগছে না।
সব সিঙ্গেল।
সব ছেলেরা খুব হাজারো ছেলে ঘুরছে।
একটা মেয়ের পেছনে হাজারো ছেলে পড়ে আছে, আমরা পড়ছি তো আমাদের তাইড়ে দিচ্ছে, কি বলবো। ওই দেখো না একটা স্যাম্পেল আসছে সামনে,
স্যাম্পেল ক্যামেরাম্যান ঘুরা মেয়েটার দিকে, এই দেখো।
আয় দেখো, দেখতে পাচ্ছ তো সব জোড়া জোড়া।
কিছু বললে মুখ ঘুরে চলে যাচ্ছে, কিছু পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ
দাদা একটু দাদা সিরিয়াস আছে এবারে, দাদা একদম বলবে।
এটা এটা আমাদের একটা রাগ, কিছু বলা দরকার। এক বছর ওয়েট করেছি ঈদের টাইমে, আমাদের একটু পাত্তা
হ্যাঁ হ্যাঁ
ঈদের
দেওয়া দরকার।
হ্যাঁ
ভাও খাচ্ছে সব মেয়েরা। হ্যাঁ, এত সেজে গুজে এসেছি। হ্যাঁ, তিরিশ দিন।
আসো না গো।
দাদাদের বাড়ি কোথায়?
পার্বতীপুর শেখপাড়া Domjur.
দাদা খুব সুন্দর করে ড্রেস। একটা যদি সবাই মিলে আসে, একটা যদি থাম্বনেলের জন্য যদি ফটো তুলি, অসুবিধা আছে
আপনি আসুন না স্যার।
শাকিলা? Thank you দা। মার মাদার চোদকে মার। ওই আলফাজ, আলফাজ। পার্কের সামনে যা কিছু গন্ডগোল হয়েছে দাদা দেখতে পাচ্ছ। চাপ নেই।
খালি ভাই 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 করে মারপিট হচ্ছে, এই ক্লিপগুলো আমার কাছে আছে অবশ্যই।
দেখতে পাচ্ছি এখানে চারিপাশে এই যে ভিড়গুলো দেখতে পাচ্ছি। আমাদের শাকিলদা কিছু একটা বলবে।
আর এখানে ঘুরে যাচ্ছে, দেখা যাচ্ছে যত সন্ধ্যে হচ্ছে তত ভিড়টা বাড়ছে। আর এখানে একটি ঝামেলার কারণে কিছুটা হলেও বারোটা বেজে গেছে পরিবেশটার। আমরা এই জায়গাটায় রয়েছি, এইটা হচ্ছে একটা খেলার জায়গা। এখানে বড়রা মনে হচ্ছে ভেতরে খেলাধুলা করছে এইখানে, ঠিক আছে। আপাতত আজকে ঈদের দিন বলে আজকে খুবই কম খেলোয়াড় দেখতে পাওয়া যাচ্ছে, কারণ আজকে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। নয় অন্য সময় এখানে যে খেলাধুলা হয় সেটা মানুষ দেখলে মানুষের ব্রেন শর্ট হয়ে যাবে, ওই জন্য আজকে কই একটাও খেলোয়াড় দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে বড়দের খেলা মোটামুটি ভালোভাবেই হয় যতটা সম্ভব আমাদের জানা গেছে গোপন সূত্রে।
পার্কের এই সাইডটা হচ্ছে বেশিরভাগ কাপল জোন বলতে পারো, কাপলদের বেশিরভাগ আনাগোনা হচ্ছে এই সাইডটাই, এইটাই হচ্ছে তাদের আস্তানা বলতে পারো। যেহেতু ঈদের সময় তাও দেখতে পাওয়া যাচ্ছে দু একটা কাপল এখানে বসে বসে রয়েছে। আর এখানে বাচ্চারা অনেক কটা বাচ্চা একসাথে খেলাধুলা করছে, বেশ ভালো লাগছে। আর এখানে পরিবেশটা বেশ খুব সুন্দর।
Another vlog. I so many people I what I got to like, share, subscribe.
It's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.